নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাত পেরোলেই সুপ্রিম কোর্টে দ্বিতীয় শুনানি এবং সেই দ্বিতীয় শুনানির দিকে বাঙালি তাকিয়ে থাকবে, কিন্তু খুব বেশি প্রত্যাশা করবে না। কেন গতবার শুনানির পর বেশ কিছু বাঙালি আশাহত হয়েছিল সঙ্গত কারণে। কিন্তু সিবিআই কিন্তু তদন্ত প্রক্রিয়া এই মুহূর্তে যে স্টাইলে অপারেট করছে আমি সেদিকে নজর রেখেছিলাম এবং সেখান থেকে কিছু উদ্ভূত পরিস্থিতি থেকে আমার মনে হয়েছে কিছু তথ্য আপনাদের কাছে, সুনির্দিষ্ট তথ্য আপনাদের কাছে পরিবেশন করা দরকার। সিবিআই, আপনারা জানেন, অভিজিৎ মণ্ডল টালা থানার ওসিকে গ্রেফতার করেছেন এবং সন্দীপ ঘোষকে করাপশনের পর্বে আগে, করাপশন পার্টে আগে গ্রেফতার করেছিল। এবার আরেকবার, এবার একদম হত্যাকাণ্ডের সঙ্গে এভিডেন্স লোপাটের সঙ্গে লার্জার কনস্পিরেসি পার্টে গ্রেফতারটা করলো। এখন স্বাভাবিকভাবে লার্জার কনস্পিরেসি বলতে দু ধরনের লার্জার কনস্পিরেসি হয়, অর্থাৎ মৃত্যু সংগঠিত করা আর দ্বিতীয়ত হচ্ছে মৃত্যু হয়ে যাওয়ার পর তার তথ্য লোপাট, এভিডেন্স লোপাট করার এই পার্টটা। এই দ্বিতীয় পার্টটাতেই প্র্যাকটিক্যালি এবারে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে প্র্যাকটিক্যালি গ্রেফতার করা হলো, আমি যতটুকু বুঝেছি প্রসিডিংস থেকে। এবং তারপর তাদের সিবিআই হেফাজতে নেওয়া হয়েছে এবং অভিজিৎ মণ্ডলের সঙ্গে সন্দীপ ঘোষের সামনাসামনি বসিয়ে ইন্টারোগেশন করে বিভিন্ন তথ্য যেগুলো সিবিআইয়ের হাতে আছে সেইগুলোকে বিশ্লেষণ পর্ব চলবে, অলরেডি শুরুও হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে কী জিজ্ঞাসাবাদ করবে, সে কী জিজ্ঞাসাবাদ করবে সে তো সিবিআই বলে। কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পার্টিনেন্ট পয়েন্ট বেরিয়ে এসছে যেটা নিয়ে আলোচনা চলছে, সেটা হচ্ছে যে ডায়েরিতে, পুলিশের ডায়েরিতে যেটা লেখা হয়েছে যে আনকনসাস বডি, যখন ডাক্তার দেখেছেন মারা গেছেন বলে ডাক্তার জানিয়েও দিয়েছেন, তখন পুলিশ কেন বললো আনকনসাস বডি? এখানেই রহস্য দানা বেঁধেছে এবং সিবিআই এটা নিয়ে কিন্তু পার্সু করছে। এবং যা খবর ইতিমধ্যেই হয়তো অভিজিৎ মণ্ডল টালা থানা ওসি এবং উল্টো দিকে সরাসরি সন্দীপ ঘোষকে বসিয়ে জিজ্ঞাসাবাদ হয়ে গেছে হয়তো একটা পর্ব। এর মধ্যে আরও একটা খবর আপনাদের কাছে দিই যা সংগ্রহ করেছি। প্রায় 8 জন সিনিয়র পুলিশ অফিসার, বিভিন্ন লেভেলের পুলিশ অফিসারকে ডিসি নর্থ থেকে শুরু করে সবাইকে ডেকে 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 একাধিকবার ইন্টারোগেট করা হয়েছে। ডিসি নর্থকে বোধহয় সম্ভবত দুবার ডাকা হয়েছে, বিভিন্ন পুলিশ আধিকারিকদের ডাকা হয়েছে, রাজনৈতিক নেতা, বিধায়ক যারা জোর করে দাহ করেছেন বডি বা আমার অনুমতি না নিয়ে তাদের কবে ডাকা হবে সেদিকে তো নজর থাকছে। কিন্তু আমি আজকে খুব সঙ্গত একটা জায়গায় নিয়ে আসবো যেখানে সিবিআই যে তদন্ত প্রক্রিয়াটা সেটাকে বোঝার চেষ্টা করেছি, অন্তত চেষ্টা করেছি। বিভিন্ন সাংবাদিক যারা সিবিআই বিট কভার করে তাদের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন আইনজীবীদের সঙ্গে কথা বলেছি এবং আমার নিজস্ব কিছু পুরো ব্যাপারটায় আমার কিছু অবজারভেশন আছে, সেই অবজারভেশনটা আজকে আপনাদের কাছে আমি প্লেস করব। যে দেখুন, এভিডেন্স ট্যাম্পারিংয়ের ব্যাপারে তথ্য লোপাট করা একটা গর্হিত অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ। আমি শুনছিলাম একজন আইনজীবী বলছিলেন যে এই শাস্তির ফল কিন্তু ফাঁসি পর্যন্ত হতে পারে। এভিডেন্স ট্যাম্পারিং করা, অর্থাৎ মৃত্যুর পর আপনি তথ্য লোপাট করেছেন, তার মানে আপনি মৃত্যুটাকে সাপোর্ট করছেন, অপরাধীদের লুকোনোর চেষ্টা করছেন। তাহলে এই পার্টিকুলার পার্টটাতেই কিন্তু অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করা হয়েছে টালা থানার ওসি। এবং আপনারা একটু ভালো করে খেয়াল করুন, যেটা আমরা আগের দিনও বলেছি, টালা থানার ওসি বারবার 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 আত্মগোপন করার চেষ্টা করেছেন, বিভিন্ন হসপিটালে ভর্তি হওয়ার চেষ্টা করেছেন। সরকারি হসপিটালে ভর্তি হতে পারেননি কেন, সেখানে জুনিয়র ডাক্তাররা আছেন, তারা ধরে ফেলবেন যে অসুস্থতা নেই, তাও ভর্তি হচ্ছেন। শেষ পর্যন্ত 4টে হসপিটাল ঘুরে পঞ্চম হসপিটাল পুলিশ হসপিটালে ভর্তি হয়েছেন এবং সেটা নিয়ে মুখ্যমন্ত্রী তার ক্ষোভ প্রকাশ করেছেন, কেন এই হসপিটালগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না, একজন ওসি অসুস্থ হয়ে তিনি ভর্তি হতে চেষ্টা করেছেন কিন্তু ভর্তি হতে পারেননি, সেই সব নিয়ে, সেটা নিয়ে গতকাল আমি কথা বলছি। আজকে আমি বিনীত গোয়েলের একটা বক্তব্য আপনাদের শোনাবো। যে দেখুন, বিনীত গোয়েল 14 তারিখ রাত দখলের রাতে, যেদিনকে 40 মিনিট আরজিকর ভাঙচুর হয়েছিল এবং সেই ভাঙচুরের সময় যখন kolkata পুলিশ ওপরতলার নির্দেশে বা ইশারায় পালিয়ে গিয়েছিল সেফ প্যাসেজ করে দেওয়ার জন্য যারা ভাঙচুর করছিল তাদের, এবং তারা কেউ নার্সদের বাথরুমে গিয়ে লুকিয়েছিল, কেউ কম্বল চেয়ে নিয়ে রুগী সেজেছিল, যাতে ভ্যান্ডালিজমটা চলে, সব কিছু হয়ে যাওয়ার পর তারপর তারা বেরিয়ে এসেছে। এবং তারপর বিনীত গোয়েল স্পটে পৌঁছেছিল এবং গিয়ে অসামান্য একটা অভিনয় করেছেন। সমস্ত তীরটা মিডিয়া ক্যাম্পেনের দিকে ঘুরিয়ে দিয়েছেন। আপনাদের মনে আছে 14 তারিখ রাত দখলে রাত, প্রথম রাত দখলে রাত, যখন সারা বাংলা তাকিয়ে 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 দেখছে যে কি ঘটছে, ঠিক সেই সময় ক্যামেরার মুখটাকে অন্যদিকে ঘোরানোর জন্য একটা বড় মস্তিষ্কের প্ল্যানিং এটা। আপনারা জানেন লরি করে ম্যাটাডোর করে সব লোকজন বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল এবং ক্যামাক স্ট্রিটে বসে যুবরাজ এই পুরো প্ল্যানিংটা করেছেন বলে আমার মনে হয়। তারপর পরবর্তীকালে বিনীত গোয়েলকে নাকি তিনি ফোন করে বলছেন স্ট্রং অ্যাকশন চাই, এবং তারপর বিনীত গোয়েল এসে বলেছেন I'm angry, I'm angry, সেসব ভিডিও আপনারা দেখেছেন, আমি নতুন করে যাচ্ছি না। কিন্তু সেই দিন বিনীত গোয়েল খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, যেটা আমরা সবাই এখন ভুলে যাওয়ার চেষ্টা করছি বা স্মৃতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি সেইটাই আপনাদের একটু স্মৃতিমন্থন করার জন্য বিনীত গোয়েলের সেই বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো, যখন বিনীত গোয়েল সাংবাদিকদের সামনে কি বলছেন এবং সেই বয়ানের শেষ পার্টটা একটু ভালো করে মনোযোগ দিয়ে আপনারাও শুনবেন, যেখানে বিনীত গোয়েল বলছেন যে এভিডেন্স ট্যাম্পারিং করার ব্যাপারে সিবিআই কোনো যদি প্রমাণ দেয়, কি বলছেন বিনীত গোয়েল সেটা শুনুন, আমি ব্যাখ্যা করবো, শুনলে চমকে যাবেন। সিবিআই তো শেষ পর্যন্ত এভিডেন্স ট্যাম্পারিং করার জন্য অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছেন, তাহলে তো এবার বিনীত গোয়েলের দায়িত্ব নিয়ে নিজেরই সরে যাওয়া উচিত। আমি সেই ভিডিওটা আমার কাছে আছে, আমি এই মুহূর্তে তার অডিও পার্টটা আপনাদের কাছে শোনাচ্ছি, আপনি একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। আমি শোনাচ্ছি বিনীত গোয়েল কী বলছেন সেই দিন 14 তারিখ রাত দখলের রাতে যখন সমস্ত ঘটনাটা ঘটছে, ঠিক সেই সময় বিনীত গোয়েল সাংবাদিকদের সামনে কি বলছেন একটু শুনুন।
What has happened here is because of the media, the wrong media campaign, which has been malicious media campaign, which is going as far as Calcutta Police.
media ক্যাম্পেনের জন্য নাকি ভাঙচুর হয়েছে,
What has Calcutta Police not done? In this case, they have done everything. And I do it, I am saying it under everything under my command.
শুনছেন?
My command.
My men have worked day and night to detect this case, to collect evidences. They have collected the best of evidences. The main accused has been arrested. We have tried to satisfy the family. The rumors are being floated that some Mahapatro being connected with some political Mahapatro. He's an intern whose parents, we verified this. He comes from a very small place. His father is a primary school teacher. Doesn't have any kind of a background, political background. People are spreading these kind of rumors. Cleared all the doubts. I briefed you. There are a lot of false propaganda which was going around. That the bones are broken, this is done, this is done. Unfortunately, that is not supported by the scientific evidence. This is the most unfortunate thing. The motivated media campaign which was being run, that was extremely sad and sad for the city, because it has put Calcutta police in a very, very poor light, which is always with the people of Calcutta. We will always be with the people of Calcutta. But unfortunately, this incident would not have happened if this kind of malicious campaign was not being run by the media. I am telling you from my core of my heart, from every member of the team, that we have not tried to save anyone, anyone, anyone. If any day CBI can prove any of my men have tried to save anyone, we are responsible evidence destruction, anything. For evidence destruction, there is a 201 section under IPC. We are responsible. We are a responsible force. You can't destroy evidence just like that. Just a campaign that evidence will be destroyed. Evidence is being destroyed. What evidence is being destroyed?
শুনলেন? What evidence will be destroyed? Evidence cannot be destroyed. We will be responsible if any evidence is destroyed. কে বলছেন? বিনীত গোয়েল। শুনলেন আপনারা? আমি সেই ভিডিওর অডিওটা আপনাদের কাছে শোনালাম। বিনীত গোয়েল কলকাতার পুলিশ কমিশনার, তিনি বলছেন evidence cannot be destroyed. What evidence is destroyed? Evidence cannot be destroyed. এবার কি বলবেন? অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার এবং সেই পর্বে যে ঘটনাগুলো প্রকাশ্যে চলে আসছে, প্রকাশ্যে যেটা চলে আসছে সেটা হচ্ছে ডাক্তার দেখেছেন মৃত কন্যার, ডাক্তার কন্যাকে দেখেছেন এবং দেখেছেন তিনি মারা গেছেন, তারপরেও ডায়েরিতে লেখা হচ্ছে আনকনসাস বডি। কি বলবেন আপনারা? এখানে তো লুকিয়ে রয়েছে পরিষ্কার রহস্য। এক, আমি ছোট্ট করে 5টা পয়েন্ট বলছি। আমি বিনীত গোয়েলের এই ভিডিওটা আচমকা এই প্রতিবেদন তৈরি করার আগে আমি একটু আরেকবার শুনলাম, শুনতে শুনতে মনে হচ্ছে এক্ষুনি বিনীত গোয়েলকে ডাকা উচিত। ম্যালেসিয়াস মিডিয়া ক্যাম্পেইন, কিসের ম্যালেসিয়াস মিডিয়া ক্যাম্পেইন? মিডিয়া তো সারফেসে নিয়ে এসছে সবটা, ইলেকট্রনিক্স মিডিয়া, ডিজিটাল মাধ্যম, সমস্ত বিষয়টাকে জনসমক্ষে নিয়ে এসছেন। আজকে যে জনজাগরণ হয়েছে, লাখ লাখ মানুষ যে রাস্তায় নেমেছেন, বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন, কেন, কিসের কারণে?
এভিডেন্স ডিস্ট্রাকশন তো হয়েছে। আমি এভিডেন্স ডিস্ট্রাকশনের ব্যাপারে খুব লম্বা একটা বক্তব্য রাখছিলেন, খেয়াল করলেন না বিনীত গোয়েল? আচ্ছা বলুন তো, প্লেস অফ অকারেন্স, যেখানে ঘটনাটা ঘটেছে, একটা ঘর 40 ফুট বাই 15 ফুট বাই 40 ফুট বাই 15 ফুট, ধরুন ঘরটার সাইজ, সেখানে আপনার 15 ফুটের মধ্যে হত্যাটা সংগঠিত হয়েছে, সেটা তো বিনীত গোয়েল নিজেও বলতে পারবেন না। সেটা পাশের ঘরে হয়েছে কি ওই করিডোরে হয়েছে কি কোথাও আশেপাশে হয়েছে কেউ বলতে পারবেন না। বলে প্লেস অফ অকারেন্সটা পুরো এন্টায়ার ফ্লোরটা, ওই করিডোরটা, ওই লিফটটা পর্যন্ত, যেখানে আততায়ী উঠেছে, তার ফিঙ্গারপ্রিন্ট, তার ফুটপ্রিন্ট, সমস্ত কিছু থাকার, তো এভিডেন্স ডিস্ট্রাকশনটা হয়নি ওইভাবে লোক ঢুকিয়ে দেওয়া, বহিরাগতদের ঢুকিয়ে দেওয়া। মানে বিনীত গোয়েল kolkata পুলিশ কমিশনে নিজে মিথ্যে বলছেন, সেটা আমি আপনাদের এখন শোনালাম। এবার অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করা, টালা থানার ওসিকে গ্রেফতার করার পেছনের কারণই হচ্ছে এভিডেন্স ট্যাম্পারিং অ্যান্ড ডিস্ট্রাকশন। এবার বিনীত গোয়েল তার রেসপন্সিবিলিটি নিন। সিবিআইয়ের কথা বলছেন যে CBI can prove, can CBI prove যে আমরা এভিডেন্স ডিস্ট্রাকশন করেছি? এভিডেন্স ডিস্ট্রাকশন করা যায় কি নাকি? দ্বিতীয় পোস্টমর্টেম করতে দিলেন না কেন বিনীত গোয়েল? কার নির্দেশে করতে দিলেন না? দ্বিতীয় পোস্টমর্টেম হলে যদি আরও কিছু তথ্য বেরিয়ে আসে, সেটার জন্য দ্রুত ডেড বডি নিয়ে গিয়ে ওইভাবে দ্রুততায় দাহ করা, সেটাও তো এভিডেন্স ট্যাম্পারিং করা, অর্থাৎ এভিডেন্সকে আটকানো। বা ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রালকে দিয়ে যে প্রেস কনফারেন্সটা করালেন, যে ছবিগুলো থেকে দেখালেন, সেই ছবিগুলোকে ক্রপ করা হলো, বহিরাগত যারা ছিল তাদের ছবিটাকে কেটে আলাদা করে ফ্রেম করা হলো, সেটাও তো তথ্য লুকোনোর সমান। আমি বলছি বিনীত গোয়েল, আপনি দেখুন ভালো করে একটু খেয়াল করে দেখুন, বিনীত গোয়েলের বক্তব্যটা আমি আপনাদের কাছে শোনালাম ওই কারণে যে জায়গাটা স্পষ্ট ধরা পড়ছে বিনীত গোয়েল এভিডেন্স ট্যাম্পারিং করা হয়নি, কোনো তথ্য লোপাট করা হয়নি বলে বলার চেষ্টা করছেন। আর সেইখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তার বাড়িতে টেলিফোন যাচ্ছে, আপনার মেয়েকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছে, মিথ্যে স্টেটমেন্ট, আপনার মেয়ে সুইসাইড করেছে, মিথ্যে স্টেটমেন্ট, একটার পর একটা। আমি বলছি প্রত্যেকটা ঘটনা। তার বাড়ির আইনজীবী গিয়েছিল এফআইআর এর বয়ান লিখতে, তাকে লিখতে না দিয়ে একজন রাজনৈতিক ব্যক্তিকে দিয়ে লেখানো, তার বাবা মার অমতে জোর করে ডেড বডি নিয়ে পানিহাটিতে পাচার করে দেওয়া এবং তারপরে জোর করে নিয়ে গিয়ে দাহ করা, তারপরে তার বাবাকে সরাসরি অভিষেক গুপ্তা ডিসি নর্থ টাকার অফার করা, কোনটা এভিডেন্স ট্যাম্পারিং, কোনটা তথ্য লোপাট, কোনটা অপরাধীকে বাঁচানোর জন্য নয় বলুন তো? যে কোনো কনসাস সিটিজেন বুঝতে পারছেন যে এটা এই ঘটনা ঘটছে। বিনীত গোয়েল বুঝতে পারছেন না? আলবাত বুঝতে পারছেন। আচ্ছা, kolkata পুলিশের কি এমন কোনো ক্ষমতা নেই যেখানে দাঁড়িয়ে তারা আটকাবেন যে ওইভাবে চারতলা পর্যন্ত ওঠার চেষ্টা করছে উন্মত্ত জনতা? আচ্ছা, গাড়িগুলোতে যে ওই অপরাধীরা গিয়েছিল আরজিকর ভাঙচুরের জন্য, যারা পাঠিয়েছিলেন, সেটা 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 তথ্য লোপাট করার চেষ্টায় গিয়েছেন, kolkata পুলিশ সেটাকে ছেড়ে দিল কেন, পালিয়ে গেল কেন? kolkata পুলিশ স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ, তারা বিরোধী দেখলে নিকেশ করে দেওয়ার ব্যবস্থা করে, সেই kolkata পুলিশ সেদিনকে কম্বলের তলায় কেন লুকিয়েছিল, কেন বাথরুমে লুকিয়েছিল? এগুলোই তো প্রমাণ, these are proofs.
এবং এটাই সুপ্রিম কোর্টে শুনানিতে যাচ্ছে, রাত পেরোলেই সেই সুপ্রিম কোর্টে সেই শুনানিতে যাচ্ছে। আমি বলছি যে দেখুন, আমি বিনীত গোয়েলের কথাগুলো কেন শোনালাম, এটা কত বড় অভিনেতা দেখুন তো, একজন 31 বছরের ডাক্তারের জীবন শেষ হয়ে গেল, তার বাবা মা চিরতরে তার জীবনের সবথেকে বড় সম্পদটা হারালো, আরজি করে সতীর্থরা তার সতীর্থদের হারালেন, বাংলার মানুষ একজন উজ্জ্বল কন্যাকে হারালো, তারপর একজন কলকাতার পুলিশ কমিশনের পদে বসে থেকে এভিডেন্স ট্যাম্পারিং করা যায় না, এভাবে যায় না, প্লেস অফ অকারেন্স নষ্ট করাই তো এভিডেন্স ট্যাম্পারিং। উল্টো দিকে বাথরুমটা কেন ভাঙা হয়েছিল বলুন তো? 9 তারিখ ঘটনা ঘটেছে, 10 তারিখ দ্রুত তার উল্টো দিকের বাথরুম, উল্টো দিকের ঘর ভাঙা, সেটাও তো এভিডেন্স ট্যাম্পারিং। প্রত্যেকটা পদে পদে এভিডেন্স ট্যাম্পারিং হচ্ছে। আর বিনীত গোয়েল 14 তারিখ রাতে দাঁড়িয়ে ওই অভিনয়টা করলেন। আমি বলছি এই বিনীত গোয়েলকে কেন ডাকা হবে না? এই প্রশ্নটা আমাকে বারবার ভাবিয়েছে, বিশ্বাস করুন, কোনো সূত্র টুত্র নয়। আমি যেটা করি আপনাদের জন্য প্রতিবেদন তৈরি করার জন্য বিভিন্ন লেভেলের সাংবাদিকদের সঙ্গে কথা বলি, খুব ইম্পর্টেন্ট সাংবাদিক এবং সবথেকে বড় সংবাদপত্র ইলেকট্রনিক্স মাধ্যমের সাংবাদিক যারা এই ব্যাপারে রিলেটেড সকাল থেকে রাত স্পটে পড়ে থাকেন, আমি যেহেতু স্পটে দৌড়তে পারি না, তাদের কাছ থেকে যা তথ্য আহরণ করেছি, সিবিআই কিন্তু খুব মেপে পা ফেলছে, খুব মেপে পা ফেলছে। আপনি দেখুন, যখন আমরা কেউ ভাবতে পারিনি টালা থানা ওসি গ্রেফতার হতে পারেন, ঠিক সেই সময় টালা থানা ওসিকে কিন্তু গ্রেফতার করে নিল এবং একসঙ্গে সন্দীপ ঘোষকে গ্রেফতার করে নিল। যে সময়টা যেদিন মুখ্যমন্ত্রীর বাড়িতে সবার জন্য মুখ্যমন্ত্রী ওই নাটক, অভিনয়, জলসা, ভাড়ামো যাই বলুন না কেন করলেন, ঠিক সেই দিন রাত্রিবেলা কিন্তু 7 ঘন্টার নাগাড়ে জিজ্ঞাসাবাদের পর গপ করে ধরল। এবং আমি বলেছি কোন কোন দুজন এফিসিয়েন্ট অফিসার এই মুহূর্তে কলকাতায় পোস্টেড রয়েছে যারা এই এন্টায়ার অপারেশনটা চালাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিপ্টটা আজকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, আপাতত যা যা এই প্রসেসের ডেভেলপমেন্টটা হয়েছে সবটা মুখবন্ধ খামে সুপ্রিম কোর্টে জমা দেবেন এবং যথারীতি কপিল সিবাল অপরাধীদের বাঁচানোর জন্য kolkata হাইকোর্টের, kolkata রাজ্য সরকারের পক্ষ থেকে 21 জন হোক 31 জন হোক আইনজীবী নিয়ে সেখানে দাঁড়িয়ে পড়বেন এবং চেষ্টা করবেন মোড়টাকে অন্যদিকে ঘোরানোর। দেখুন, জুনিয়র ডাক্তাররা আন্দোলন রয়েছেন, দাবি দেওয়া পূরণের জন্য আন্দোলন রয়েছেন, সেটা তো একটা দিক, কিন্তু আমি বারবার যেটা ভাবার চেষ্টা করছি যে সিবিআই এর অভিমুখটা কোন দিকে যাচ্ছে। সিবিআই এর দিকে আঙুলটাকে ঘুরিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস দল, সরকার। সিবিআইয়ের হাতে যে সিবিআই খুঁজে বার করুক। সিবিআই তো এবার টালা থানা ওসিকে গ্রেফতার করে এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য। এবার তৃণমূল কংগ্রেস বলুক যে না, টালা থানা ওসি এই পুরো কনস্পিরেসিতে যুক্ত নয়। আমি আপনাদের এখানে খুব একটা মানে ব্রেক থ্রু বলবো, আমি কোনো আমার লজিক্যাল মাইন্ড নিয়ে আমি এটা ব্যাখ্যাটা করছি আপনাদের কাছে। আমি যা যা সারাদিন ধরে তথ্যগুলোকে সংগ্রহ করেছি আমি তার ভিত্তিতে আমার যুক্তিবোধ বলছে যে সিবিআই কিন্তু এক্ষুনি বিনীত গোয়েলকে ডাকবে না। আমার নিজের যুক্তি বলছে। কেন ডাকবে না? তার কারণ দেখুন, ইতিমধ্যে 8 থেকে 10 জন অফিসারকে ডাকা হয়ে গেছে এবং তাদের কাছ থেকে তথ্যগুলোকে অ্যাসেম্বল করা হয়েছে। টালা থানার ওসিকে এবার ডাকা হয়েছে, মানে কাস্টাডিতে নেওয়া হয়েছে। এবার টালা থানা ওসিকে গ্রিলিং করতে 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 এই পয়েন্টগুলো যেগুলো লুপহোলস আছে সেই পয়েন্টগুলো ওপেন করবে এবং করার পর এরপর যদি গ্রেফতারি হয়, আমি আবার বলছি যদি গ্রেফতারি হয়, তাহলে কিন্তু ডিসি নর্থের গ্রেফতার হওয়ার সম্ভাবনাটা বেশি। তার কারণ হায়ারার্কি অনুযায়ী এর টালা থানার ওসি রিপোর্ট করেন ডিসি নর্থকে, ডিসি নর্থ নির্দেশ দেন টালা থানার ওসিকে, তাহলে টালা থানার ওসিকে হ্যাজ টু কনফেস যে কার কাছ থেকে আমি নির্দেশ পেয়েছি, সেটা ডিসি নর্থের কাছ থেকে পেয়েছি, এবং ডিসি নর্থ আর টালা থানা ওসিকে হয়তো মুখোমুখি বসানো হতে পারে। সবটাই প্রবাবিলিটির কথা বলছি, আমি বলছি না যে গ্রেফতার হবেনি, কিন্তু প্রবাবিলিটি হচ্ছে ইমিডিয়েট বসের সামনাসামনি মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা। টালা, আবার বলছি, টালা থানার ওসির এমন কোনো ক্ষমতা নেই যে এই ডিসিশনগুলো যেগুলো যেগুলো হয়েছে নেওয়ার। কারণ দেখুন, সকাল থেকে ঝাড়গ্রাম থেকে ফোন আসতে শুরু করেছে, ঝাড়গ্রামে ভদ্রমহিলা বসে, সরি ঝাড়গ্রাম থেকে ওই মহিলা বসে বসে ফোন করতে শুরু করেছে। একটু খেয়াল করে দেখুন, সেদিন সকালবেলায় দুজন অফিসার ঢুকে পড়েছেন, CP, Kolkata police commissioner, Murali গোয়েন্দা প্রধান, তারা দুজনে ঢুকে পড়েছেন। কিন্তু কোথায় ঢুকে পড়েছেন? লালবাজারে, লালবাজার না, আরজি করে। এবং আরজি করে বা অন্যান্য হসপিটালে প্রচুর এ ধরনের মৃত্যুর ঘটনা ঘটে, সুইসাইডের ঘটনা ঘটে, দুর্ঘটনার ঘটনা ঘটে। সিপি কি সেখানে আসেন? আসেন না। কেন এলেন? তার কারণ ওখান থেকে ওপরতলা থেকে নির্দেশ, বিনীত তুমি মুভ করো, তুমি যাও, ইমিডিয়েটলি স্পটে যাও, গিয়ে ব্যাপারটা টেক আপ করো। বিনীত মুরলি দুজনে মিলে সারাক্ষণ থেকেছেন, ডিসি নর্থ নিজেও থেকেছেন। এবং ব্যাপারটা যে অন্যদিকে টার্ন করানোর চেষ্টা হচ্ছে, এদের প্রেজেন্সটাই কিন্তু সেটার প্রমাণ। যে দেখুন, যদি এই ঘটনার মধ্যে কোনো গভীর রহস্য না থাকতো তাহলে সিপি কিন্তু আসতেন না, পরিষ্কার বলছি। সিপির আশাতে, মুরলির আশাতে, ডিসি নর্থের আশাতে আলটিমেটলি মিডিয়া অ্যাটেনশনটা হয়ে গেছে সমস্ত ঘটনা। যদি এই ব্যাপারটা স্বাভাবিক একটা হত্যাকাণ্ড হতো, স্বাভাবিক হত্যাকাণ্ড বলতে হত্যাকাণ্ড, কিন্তু এর মধ্যে কোনো রহস্য না থাকতো, তাহলে কিন্তু সিপির এসে অতক্ষণ ওখানে থাকার কোনো মানে প্রয়োজনই হতো না। সিপি ইনস্ট্রাকশন দিয়ে বলে দিয়ে চলে যেতে পারতেন, কিন্তু সিপি অনেকক্ষণ ছিলেন, মুরলি অনেকক্ষণ ছিলেন, তার মানে they were being briefed by the top person. Jhargram থেকে ওই মহিলা বারবার করে ফোন করে গেছেন, এটাও করো, এটা করো, এটা করো। অর্থাৎ ভেতরে যে গভীর রহস্য আছে এদের পদচারণাই কিন্তু সেটার প্রমাণ দিয়েছে। আর তারপর ডেড বডি পেছনের গেট দিয়ে বার করানো, এবং সেই ডেড বডির মানে মৃতদেহ বাবা মার সঙ্গে না নিয়ে গিয়ে বাবা মাকে রেখে দিয়ে আগে ডেড বডি নিয়ে সোদপুরের দিকে রওনা দেওয়া, এবং একজন রাজনৈতিক নেতাকে দিয়ে এফআইআরের বয়ান লিখিয়ে সেখানে কলকাতার পুলিশ কমিশনার আমাকে কথা দিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের কথা দিয়েছেন, এই শব্দবন্ধগুলো লেখানো, এগুলো একটু পরপর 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 ফেললেই উত্তরটা কিন্তু কনক্লুশনটা বেরিয়ে যাচ্ছে যে ওই রাজনৈতিক কাকু, প্রভাবশালী কাকু, যিনি আবার শ্মশানঘাটে বার্নিং সার্টিফিকেটেও সই করেছেন, তার সই আছে, অর্থাৎ তাকে দিয়ে লেখানো হয়েছে, পলিটিক্যাল পার্সন দিয়ে লেখানো হয়েছে। কেন আইনজীবীদের দিয়ে লেখানো হয়নি কেন? মৃতা কন্যার যিনি ডাক্তার কন্যা, তার বন্ধুর আইনজীবী ওখানে ছিলেন, তাকে ওখানে স্পটে ঢুকতে দেওয়া হয়নি, তাকে দিয়ে লিখতে দেওয়া হয়নি, ওটাকে পলিটিক্যাল কন্ট্রোলে রাখা হয়েছে, রাজনৈতিক কন্ট্রোলে রাখা হয়েছে। যে এফআইআরের বয়ানটা, মানে যেটা এফআইআর করছেন মৃতার বাবা মা, ওই পরিস্থিতিতে সন্তান হারানো বাবা মা তিনি সই করছেন সেই সইয়ের মূল টেক্সটটা সাজিয়ে দিচ্ছেন একজন পলিটিক্যাল পার্সন। এটা যদি একজন আইনজীবী সাজিয়ে দিতেন, তার বাড়ি আইনজীবী সাজিয়ে দিতেন, একটা মানে হতো। এখানেও লুকিয়ে রয়েছে যে এটাকে সাপ্রেস করার আরেকটা দিক, এবং এই এন্টায়ার অপারেশনসটা টালা থানার ওসির নলেজে থেকে থেকে হয়েছে, কারণ টালা থানায় বসে পুরো ব্যাপারটা হয়েছে। আর মনিটরিংটা করেছেন ডিসি নর্থ, ডিসি নর্থের ওপর বিনীত গোয়েল, বিনীত গোয়েলের ওপর ঝাড়গ্রামের ওই ভদ্রমহিলা, সরি ঝাড়গ্রামের ওই মহিলা, ঝাড়গ্রাম থেকে ওই মহিলা তখন ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং শেষ পর্যন্ত রাত 12টার পর দাহ করা হয়েছে, 14 ঘন্টা বাদে এফআইআর হয়েছে। এই প্রত্যেকটা ইনসিডেন্সকে যদি যোগ করেন তাহলে এখানেই সিবিআই পেয়ে যাচ্ছে যে কনক্লুশন, যে এইটার মধ্যে একটা গভীরতম হত্যার ষড়যন্ত্র, মানে এইভাবে তথ্য লোপাট, এইভাবে এভিডেন্স লোপাট হয় না। এবং সেটাকে যখন শাসক, সরকার, সিপি, মুখ্যমন্ত্রী, মুরলি, ডিসি নর্থ, ওসি, রাজনৈতিক মাতব্বর, বিধায়ক, তারা সব যখন ইনভলভ হয়ে যাচ্ছে, তার মানে একটা বড় মারাত্মক ইন্টারেস্ট জড়িত থাকবে। সেই ইন্টারেস্টটা শুধু সঞ্জয় রায় হত্যাকাণ্ডটা ঘটিয়েছে, মেরে দিয়ে চলে গেছে, শুধু সঞ্জয় রায় যদি ক্যারেক্টার হতো তাহলে কিন্তু এত বড় পলিটিক্যাল এবং প্রশাসনিক ইন্টারেস্ট থাকতো না। এটা আমার লজিক্যাল মাইন্ড বলেছে, আমি একটু ভালো করে ভেবে দেখবেন আমি যে অ্যাঙ্গেল থেকে পুরোটা বললাম। আমি আবারও শুধু এক লাইনে কি দু লাইনে ব্রিফ করবো, সেটা হচ্ছে যে একটা স্বাভাবিক মৃত্যুকাণ্ড, মানে স্বাভাবিক নয় অস্বাভাবিকই, কিন্তু একজন ব্যক্তি ঢুকলো, অত্যাচার করলো, মেরে দিয়ে বেরিয়ে গেল, শুধু যদি ইনসিডেন্সটা এর মধ্যেই সীমাবদ্ধ থাকতো তাহলে প্লেস অফ অকারেন্স নষ্ট করা হতো না, তাহলে দেহ দ্বিতীয় পোস্টমর্টেমের জন্য রাখাটা রোধ করে জোর করে দাহ করা যেত না, তাহলে ডিসি নর্থকে গিয়ে টাকা অফার করতে হতো না। এই সব কিছু প্রমাণ করছে টপমোস্ট লেভেল ইনভলভড, এবং সেটাই সিবিআই ধরেছে। সিবিআই কিন্তু সুপ্রিম কোর্টের মুখবন্ধ খামে একটা ভালো রিপোর্টই দিতে চলেছে। ভালো রিপোর্ট বলতে যা যা প্রগ্রেস তার রিপোর্ট দিতে চলেছে। এবং আমি যা বুঝতে পারছি কথা বলে, মানে যারা এই সিবিআই কভার করেন তাদের কাছ থেকে যা যা খবর সংগ্রহ করেছি তার ভিত্তিতেই বলছি, সিবিআই কিন্তু খুব মেজার্ড স্টেপ ফেলছে, খুব দ্রুত হটকারী কোনো স্টেপ ফেলবে না। অভিজিৎ মণ্ডলকে সন্দেহ করার জায়গাটা প্রমাণিত হওয়ার এমন একটা জায়গা তৈরি হয়েছে যে তিনি মূল অপারেটর, কিন্তু যিনি ওপর থেকে পুতুলটা নাচিয়েছিলেন তিনি তো নন, পুতুল হচ্ছেন অভিজিৎ মণ্ডল। আর সুতোর ওপরে যার আঙুল হাত, যাদের দু তিনজনের আঙুল নাড়াচাড়া করেছে তাদের আইডেন্টিফিকেশন অভিজিৎ মণ্ডলকে জেরা করতে করতেই বেরিয়ে যাবে। আমার নিজের যেটা অবজারভেশন সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে মুখবন্ধ খামে রিপোর্ট পড়বে, আগামী এক সপ্তাহের মধ্যে একটা বড় ডেভেলপমেন্ট হবে এবং লালবাজারের বিনীত গোয়েল নোটিশ খাবেন, চিঠি পাবেন, যাবেন। এই কথাটা আমি বড় মুখ করে আজকে কেন বলছি, যেতে বাধ্য হবেন। আমি কেন বলছি জানেন? সেটা হচ্ছে আমার কোনো সূত্র টূত্র নিয়ে আমি এইসব সংবাদ সংগ্রহ করিনি। যারা এই সূত্রের কথা বেশি বলেন না, তাদের সূত্র নয়, তাদের মন গড়া মনের মাধুরী নিয়ে তারা এসব বলেন। আমি শুধু বলছি, আমার লজিক্যাল মাইন্ড বলছে যে সুতোটা যারা নাড়িয়েছেন, পুতুলটা এখন ধরা পড়েছে। এই পুতুলটাকে জেরা করতে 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 কোন কোন ইনস্ট্রাকশন বিনীত গোয়েল ডিসি নর্থরা দিয়েছেন, সেইটাতে একদম ভিডিও রেকর্ডিং করে সিবিআই তথ্য অ্যাসেম্বল করে তারপরে বিনীত গোয়েলকে ডাকবেন। তার আগে গিয়ে বিনীতকে mamata সরাবেন, পরিস্থিতি যেদিকে যাচ্ছে বিনীত গোয়েলকে mamata সরাবেন শুধু নয়, তাকে একটা প্রমোশন দিয়ে সরাবেন যে দেখো তোমরা ওর অপসারণ চেয়েছো, আমি ওকে প্রমোশন দিলাম। সন্দীপ ঘোষের ক্ষেত্রে যা হয়েছিল মনে আছে, যে সন্দীপ ঘোষ নিজে থেকে রিজাইন করছে তোমাদের প্রেশারে, সন্দীপ ঘোষকে আমি ন্যাশনাল মেডিকেল কলেজের প্রধান করে দিলাম। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি সন্দীপ ঘোষকে 15 দিনের ছুটি দিতে বললেন, দেখো আমার কত ক্ষমতা, আমি ওকে ওএসডি করে দিলাম। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মোডাস অপারেন্ডিতে আছে। ফলত বিনীত গোয়েলকে তিনি একটা ভালো পজিশনে বসিয়ে একটা অন্য কোনো রুট খুঁজছেন যে সময় তিনি অপারেট করবেন। এবং সুপ্রিম কোর্টের শুনানির পর, বা এরকম হতে পারে সুপ্রিম কোর্টের শুনানির ঠিক আগে হয়তো রাজ্য সরকার স্টেপটা ফেলে দিল। সো আলটিমেটলি বিনীত গোয়েলকে সরাতে হচ্ছে এবং আলটিমেটলি বিনীত গোয়েলকে ডাকতে বাধ্য হচ্ছেন সিবিআই। সেই দিকেই কিন্তু এন্টায়ার তদন্ত প্রসেস যাচ্ছে। আমি সারাদিন ধরে এই নথি ঘেঁটে, তথ্য ঘেঁটে, যা যা observation report, supreme court, CBI, যা যা রিপোর্ট পড়াশোনা করেছি, আমি তার ভিত্তিতে আমার ওপিনিয়নটা আজকে পেশ করলাম।